কুষ্টিয়ার কুমারখালীতে স্কুল ছাত্রীকে যৌন হয়রানির প্রতিবাদে প্রধান শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন ও সড়ক অবরোধ করেছেন অভিভাবক, শিক্ষার্থী ও এলাকাবাসী। কুমারখালী প্রতিনিধি মোহাম্মদ রবিন হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রোববার সকালে উপজেলার যদুবয়রা ইউনিয়নের চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম মিলনের শাস্তির দাবিতে বিদ্যালয়ের সম্মুখে মানববন্ধন শেষে কুমারখালী টু পান্টি সড়ক প্রায় দুই ঘণ্টা অবরোধ করে রাখেন বিক্ষুব্ধ জনতা। পরবর্তীতে কুমারখালী থানা পুলিশ বিচারের আশ্বাস দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। চলতি মাসের বারো তারিখে মোবাইল ফোন কিনে দেওয়া ও উপবৃত্তির কথা বলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীকে গ্রন্থাগারে ডেকে নিয়ে যৌন হয়রানি করেন প্রধান শিক্ষক রেজাউল করিম মিলন। পরবর্তীতে শিক্ষার্থী বাড়িতে গিয়ে তার পরিবারকে জানালে শিক্ষার্থীর পরিবার উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট অভিযোগ দায়ের করেন। ঘটনার ছয় দিন পেরিয়ে গেলেও প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হওয়ায় অভিভাবক, শিক্ষার্থী ও এলাকাবাসী মানববন্ধন ও সড়ক অবরোধ করেন। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলাইমান শেখ জানান, প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে সড়ক অবরোধের বিষয়টি জানার পর ঘটনাস্থলে গিয়ে বিচারের আশ্বাস দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
কিছুক্ষণ আগে চৌরঙ্গি মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা একটা চৌরঙ্গি চৌরাস্তায় মানববন্ধন এবং রাস্তা ব্যারিকেড দিয়েছিল। তাদের দাবি, চৌরঙ্গির প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন পীড়নের যে অভিযোগ এসছে তার আইনগত ব্যবস্থা নিতে হবে। আমি আশ্বাস দিয়েছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি, আমি বিধি মোতাবেক যে আসামি আছে চৌরঙ্গি উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা প্রক্রিয়াধীন আছে। এখন এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।